এসি, fridge, washing machine, micro oven ও কিচেন চিমনি, এই পাঁচটা জিনিস রিপেয়ারিং ও সার্ভিসিংয়ের কাজ শিখুন মাত্র 4 মাসে 9000 টাকায়। ইমিডিয়েট অ্যাডমিশান নিন, ভর্তি চলছে। বন্ধুরা, এসির কোন গ্যাসের কত প্রেশার থাকে দেখতে পাচ্ছেন। আর 22, আর 22-এর ব্যাক প্রেশার থাকে 60 থেকে 75 পিএসআই, আর 22-এরই স্ট্যান্ডিং প্রেশার থাকে 160 থেকে 180 পিএসআই এবং আর 32 গ্যাসের প্রেশার থাকে, ব্যাক প্রেশার থাকে 120 থেকে 135 পিএসআই এবং আর 32-এরই স্ট্যান্ডিং প্রেশার থাকে 250 থেকে 260 ও আর 410 গ্যাস, আর 410 গ্যাসের প্রেশার থাকে 120 থেকে, ব্যাক প্রেশার থাকে 120 থেকে 150 এবং স্ট্যান্ডিং প্রেশার থাকে 260 থেকে 275। তাহলে আমি আরেকবার রিপিট করছি, আর 22 গ্যাসের ব্যাক প্রেশার মানে যে মেশিন রানিং অবস্থায় যে প্রেশারটা তাকে ব্যাক প্রেশার বলে। আর 22-এর ব্যাক প্রেশার থাকে 60 থেকে 75 এবং স্ট্যান্ডিং প্রেশার মানে এসি অফ অবস্থায়, বন্ধ অবস্থায় যে প্রেশারটা মাপা হয় সেটাকে স্ট্যান্ডিং প্রেশার বলে। তো আর 22-এর ব্যাক প্রেশার হচ্ছে 60 থেকে 75, আর 22-এর স্ট্যান্ডিং প্রেশার হচ্ছে 160 থেকে 180 পিএসআই, আর 32-এর ব্যাক প্রেশার হচ্ছে 120 থেকে 135, আর 32-এর স্ট্যান্ডিং প্রেশার হচ্ছে 250 থেকে 260 এবং আর 410-এর ব্যাক প্রেশার মানে এসি রানিং অবস্থায় আর 410-এর ব্যাক প্রেশার হচ্ছে 120 থেকে 150 এবং আর 410-এর স্ট্যান্ডিং প্রেশার মানে এসি অফ অবস্থায় স্ট্যান্ডিং প্রেশার হচ্ছে 260 থেকে 275। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন ও লাইক করুন, শেয়ার করুন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন।